হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
ওটা নিয়ে খেলবি না তুই এখানে।
আচ্ছা, বল নিয়ে ঘরে কে খেলে?
আমি।
দেখ পুরো ম্যাচিং। আয় আয়, আমি আমি ম্যাচিংটা দেখাই। এই দেখ, আমিও ম্যাচিং। এই দেখ।
আমাদের একটা দাবি।
তুই আমার কপি করিস কেন রে?
আচ্ছা, এখন বাজে বারোটা পঁচিশ। আজকে ভ্লগ শুরু করতে একটু না অনেকটা দেরি হয়ে গেল, অনেক কাজ ছিল সকাল থেকে, শুরু করতে পারিনি। আর টুবান কিছু বলতে এসেছে আমাকে, বল। পাবি তুই শুরু কর।
একজন চকলেট দে, চকলেট খাওয়া।
ভাতের টাইমে তো কেউ চকলেট খায় না।
হোয়াট? এখন কি ভাত খাবো?
টুবান বল নিয়ে বাড়ি থেকে খেলে ঘরের ভেতরে।
আমি আমি
দে তো ভাবি, দে তো একটা। হ্যাঁ, আমি পারমিশন দিলাম, দে।
আমি তো দু আঙুলে উঠাবো ব্যাটটাকে।
কাকে?
মারিস না, এখানে অনেক কিছু আছে।
ব্যাটটাকে
চকলেট ক্যান্সেল, মারামারি করলে ব্যাট ক্যান্সেল।
কোনো কিছু নেই, আমি চুল ড্রাই করছিলাম।
এই ব্যাট ক্যান্সেল বলছি, দেখ চকলেট ক্যান্সেল।
দে আগে। ব্যাটটাকে কেউ এইভাবে ধরে না, আগে আমি এইভাবে ধরতাম, কিন্তু ব্যাটটা ধরে এইভাবে।
না দেখ, আমি দেখাচ্ছি, দেখ।
আচ্ছা, তো সব থেকে মানে পছন্দের ক্রিকেটারের নাম বল।
আমার বিরাট কোহলি,
আচ্ছা,
হাত না তুলেও বলা যায়।
হাত না তুলে বল একবার।
বিরাট কোহলি, বিরাট কোহলি,
এই তো এই হাতটা উঠে গেল। কঠিন কাজ দিলি, কিভাবে বললো দেখ আবার বল।
আমার ফেভারিট কে বলতো?
Virat Kohli, M S Dhoni, Mahendra Singh Dhoni.
আরেকজন আছে।
কে? বুমরা, জসপ্রীত বুমরা
না, স্মৃতি মান্ধানা। এবার বলো, বলবে কে জানে না তো,
তো আগেই রিটার্ন করে গেছে।
ওকে জানা না জানতেই পারে।
রিটায়ার করে গেছে।
রিটার্ন রিটার্ন
এই চকলেট তো কমলা লেবু খাবি? কমলা লেবু বলে তো
না না
চ তো চ, এই চ তো চ খাবে।
কিছু হয় না, চলে যাবে আর দু একদিন পাবি, খেয়ে নে।
না
তা খাবি কেন?
ভাবি,
কমলা লেবু খাবো কেন, আম খাবো।
বাবি বাবি, সব মায়েদের মতো তোমাকে বলছি, কমলা লেবুটা খেয়ে নে রে।
ওর বন্ধু যাচ্ছে।
আমি তো এটাও করতে পারি।
এই কমলা লেবু নিয়ে বল খেলছে, জাগলিং করছে।
বল না, এটাকে জাগলিং বলে।
কি আছে?
মেলোডি হতে পারে, পালস হতে পারে।
কিচ্ছু নেই,
হ্যাঁ,
জানি তো।
দশ টাকা
টাকা, এটা ফলস, নকল, সত্যিকারের টাকা। চকলেট কিনতে যাচ্ছিস আমার জন্য?
না,
হ্যাঁ, তা যাবি কেন?
এখন যাবো থোড়ি, বিকেলে যাবো।
থোড়ি
মাম্মা মেনু, প্রথমে মেনু হচ্ছে লাল শাক, যেটা নিয়ে মা ঘুরে বেড়াচ্ছে।
তাহলে তো মামা না, প্রথমের মেনু হচ্ছে আলু করলা সেদ্ধ। আমি জানি তুই ভুলই বলবি।
জনসাধারণের আমাদের।
তারপরে লাল শাক, খাসির মাংসটা দেখিয়ে নিয়ে যা ফুটছে।
হ্যাঁ যাচ্ছি। আর আছে মাছ,
এই হচ্ছে সেই বস্তুটি, মাটনের লাল লাল ঝোল, মাছও আছে।
মাটন ঝোল। হুম বাবা টুবান,
আমি একটা গোটা দিন থাকবো না, ঠাম্মার খেয়াল রাখবি, ঠিক আছে?
কেন?
আমি থাকবো না হাওড়া।
কোথায় যাবি? পারবো না আমি, পারবো না।
না পারতেই হবে। না না, বাবিকে তো নিয়ে যাবো, তোকে রেখে যাচ্ছি তো।
বাবিকে রেখে দিয়ে যাবি? আমি যাবো।
তুই যাবি
হ্যাঁ।
মেয়েদের সুইটিতেও একটা কাজ।
আমার সঙ্গে? যাবি? না রে, আমি বিয়ে বাড়ি যাচ্ছি।
না, হ্যাঁ জানি, এই তো বাইশ পল্লীর মোড় ওখানে।
হাওড়া কোথায় জানিস? কোথায়? হে ভগবান, খাগড়া নয়,
খাগড়া, হাওড়া, হাওড়া।
বাওড়া
হাওড়ায় কি আছে জানিস?
কি আছে? কুতুব মিনার,
আমার বাড়ি। হ্যাঁ, আমার বাড়ি আছে, মানে
আমি অন্য একটা কথা বলতে
হায়দ্রাবাদ,
ছিল।
গেছিলাম, বাট এখন বলবো না।
হায়দ্রাবাদ, হায়দ্রাবাদের বিরিয়ানি,
হায়দ্রাবাদ না, হাওড়া।
ব্যারাকপুরের দাদা বৌদির বিরিয়ানি,
হাওড়া,
হাওড়া,
হাওড়া কলকাতা থেকেও ফেমাস।
হাওড়ায় হাওড়া ব্রিজ আছে।
হাওড়া ব্রিজ, ওটা
হ্যাঁ, হাওড়া ব্রিজ আছে।
হাওড়া
কলকাতায়,
কে বলেছে কলকাতায়?
কলকাতায় আমি দেখেছি।
কলকাতায় হলে কলকাতা ব্রিজ হতো।
ওই চুপ, হাওড়া হুগলি, গুগলি, আচ্ছা গুগলি।
কলকাতা আলাদা, হাওড়া আলাদা। হাওড়া হুগলি শুনিসনি?
আরে গুগলি না।
হাওড়া ম্যাপ দেখিসনি? ওয়েস্ট বেঙ্গলের ম্যাপ। কল
রবিবার ছুটির দিন, তা আমি একটু ঘুম দিলাম। ছটা পঁচিশ। আজকে তো জিম থাকে না, আধ ঘন্টার ঘুম দিয়েছি। বাবি খেতে দিয়ে এবার
চলো
ঝালো মানে?
চলো
ও বাবি খাচ্ছে হচ্ছে রুটি আলু ভাজা। পড়তে যাওয়ার আগে বাবির সব থেকে প্রিয় খাবার হচ্ছে রুটি।
আলু ভাজা।
বাবিকে চার বেলাও রুটি দিলে চলবে, বাবি রুটি এতটাই ভালোবাসে। আমি বুঝতে পারছি যে এটা কেন মা বলছে না, বাবি ভাতের থেকেও রুটি বেশি ভালোবাসে, আমার মতোই।
হুম,
বেরোচ্ছেন ম্যাডাম, আমি আনতে যাবো, আমি আর এখন দিতে গেলাম না।
ও
এ ইমা, ইমা পায়ে মোজা পরতে পারতি বাবি।
পারতাম।
আটটা পঁচিশ বাজে, সাড়ে আটটার দিকে সৌভিক বলেছে বেরোবো, বাবিকে আনতে যাবো। তার আগে ইচ্ছা আছে একটু কেটলিতে গিয়ে কফি খাওয়ার, দেখি ও যদি সাড়ে আটটা বেরোতে পারে তবেই হবে, না হলে হবে না। আর একটা জিনিস দেখাই তোমাদের, দাঁড়াও। ভাবছো দিদি কি দেখাবে? এই দেখো, এই অ্যালবামটা পেলাম, এটা আমার বিয়ের আগের ছবি, আমি আর আমার বাবা। দেখাবো অন্য একটা ছবি, সেই জন্যই বের করা। দাঁড়াও। ও বাবা, তখন আমার অনেক লম্বা চুল ছিল। এই ছবি তো যতবার দেখি ততবার মন খারাপ হয়ে যায়। আচ্ছা, এই হচ্ছে সেই পুচকি যে বউ হতে চলেছে। হ্যাঁ দাঁড়াও, ভুল ছবি বের করে ফেলেছি, থামো। এই যে, এই যে এই ম্যাডাম হচ্ছেন উঠবি কোণে, আমাদের মুনিয়া দেবী। কত ছোট ছিল। এটা আবার একটা বিয়ের ছবি বেরিয়েছে, দাঁড়াও, বেরিয়েছে যখন বের করেই দেখাই। মেয়েদের সব থেকে কষ্টের যে সময় এটা, যখন আসছি বহরমপুরে।
এখানে সবই এই ছবি, মানে যখন আশীর্বাদ হচ্ছিল ওই সময় তোলা। ও আর একটা ছবি পেয়েছি, এটাও বিয়ের আগে। আরে এই সোনাইকে মনে আছে, যে বন্ধুটা সে বাইক নিয়ে এসেছিল কেটিএম চালিয়ে? ও আমার ছবি তুলতে খুব ভালোবাসতো, বলতো সেজেগুজে থাকবি তোর ছবি তুলবো। ও এই ছবিগুলো তুলতো। এটাও বিয়ের আগে। আমি কাঁচের চুড়ি পরতে ভীষণ ভালোবাসতাম। এ দেখো হাতে কাঁচের চুড়ি দেখেছো, কত চুড়ি। আর আমার চেহারাটা দেখে, এতটা রোগা ছিলাম আমি। এই যে ক্যামেরাম্যান সোনাই, এই যে ম্যাডাম, এটা বুবুনি ওর দিদি, আর এই হচ্ছে মুনিয়া। আর এখানে সাজুগুজু করছে আমার লিপ লাইনার দিয়ে। এখন তিনি লেডি। এই যে আর একটা মুনিয়া, এই ভিডিওটা দেখে বলবে মানা দিদি তুমি কোথা থেকে এই ছবিগুলো বের করলে? ও আমাকে মানা দিদি বলে ডাকে। এই যে এটা আর একটা, ওরে বাবা পোজ দিয়ে ছবি। এইখানেও এই পেছনের এই ছবিটা আমার কোথায় গেল, ছবিটা আমার খুব ভালো ছিল, যেটা ওখানে ফ্রেমে রাখা আছে। এই ছবিটা আমার ভীষণ প্রিয় একটা ছবি ছিল, মায়ের একটা গাদোয়াল পরে। আবারও সেই বিয়ের ছবি। একটা মেয়ের কাছে যে এই সময়টা কি কষ্টের, কি যন্ত্রণার, আমার দেখে এখনই আবার কান্না পেয়ে যাচ্ছে। থাক। এই দেখো, বলছিলাম না দেখাবো, দেখেছো কত চুল ছিল আমার, কত চুল ছিল। এখন সবই অতীত, পুরোটাই এখন টাকলা। নিয়া দেবীরও চুল রাখা আমাকে দেখেই, মানা দিদির মতো চুল রাখবো, তার চুল যাবো দেখবে। ওরে বাপরে, এই ছবিটা খুব সুন্দর, বাবার সাথে জামাইবাবু। জামাইবাবুর ছবিও কখনো দেখানো হয়নি। জামাইবাবু মানে সোনু পুপার বাবা। যে বছর বাবান টুবানের জন্ম সেই বছরই জামাইবাবু আমাদের ছেড়ে চলে যান। এবং এত প্যাথেটিক ব্যাপারটা, ঠিক সাত দিন আগে পড়ে। বাবান টুবানের জন্মের ঠিক সাত দিন আগে জামাইবাবু হঠাৎ একটা কার্ডিয়াক অ্যারেস্ট, আর সব কিছু নিমেষে অন্ধকার। এই অ্যালবামে সব ছবিই আছে, সব রকম। ও এই ছবিটা হচ্ছে আমার অষ্টমঙ্গলার ছবি। না ভুল বললাম, অষ্টমঙ্গলা না, অষ্টমঙ্গলার পরে যখন আমি একা এসেছিলাম মায়ের সাথে, সৌভিক আমাকে রেখে গিয়েছিল, বেশ কয়েকদিন ছিলাম, তখন তোলা। তখন একদম নতুন বিয়ে হয়েছে, এক মাস কি দেড় মাস। আমার বাবার জামা প্যান্টটা খাটের এইখানে ঝুলতো।
আমি আবার নস্টালজিক হয়ে পড়ছি। আচ্ছা দেখি কে চিনতে পারে, যদিও ছবিটা আলো খুবই কম, যদি কেউ পারে দেখা যাক। আমার নৃত্যগুরু, ভালো করে কাছ থেকে দেখাচ্ছি, দেখো কেউ চিনতে পারো কিনা, একটু জুম করে দেখো।
তিনি কিন্তু একজন বিখ্যাত অভিনেত্রী।
এটা কালমৃগয়া নৃত্যনাট্যের আমি ঋষিকুমার হয়েছিলাম। বোঝা যাচ্ছে কি? ভালো করে দেখো, দেখি কেউ বুঝতে পারে কি না। ওটা একটা দেখালাম, আর একটা আছে, এই যে আরো কাছে আনছি। আর আমি কার কোলে আছি দেখো, কেউ চিনতে পারো কি না। খাজানা বেরিয়ে পড়লো মুনিয়ার ছবি খুঁজতে গিয়ে। যাই হোক, এখন সাড়ে আটটা বাজে, আমি বেরোবো আর বাবিকে নিয়ে আসি, আমি একটু ঘুরে আসি। কালকে থেকে আজকে ঠান্ডা কম আছে, আছে কিন্তু কালকে আরো বেশি ছিল,
এইখানে তুমি বুঝতে পারবে না যে ঠান্ডা, এইখানে ঠান্ডা বুঝতে পারবে?
তাই না বলো?
চলে এলাম কেটলিতে। এবার কেটলিতে বেশ কয়েকদিন পরে এসেছি, এসে দেখছি খুব সুন্দর এখানে একটা পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে।
ভালো হয়েছে বলো, একটা পার্কিং হয়ে গেছে কেটলির নিজস্ব। আগে আমরা ওই ওখানটা রাখতাম, খুব ভালো হলো।
ছেলের কি মিষ্টি গলাটা।
দেখি দেখি
এটা সেখানকার লক।
আমি তো কফি খেতেই এসেছি, সৌভিকও দেখলাম আজকে লাল চা না নিয়ে কফি নিয়েছে। কফিটা তো এখানে দুর্দান্ত করে। সৌভিক আবার এই কেটলির ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে ভীষণ ভালোবাসে, নিয়ে চলে এসেছে। সামনে এক প্লেট ফ্রেঞ্চ ফ্রাই রাখা থাকলে তো আর বসে থাকা যায় না, আমিও শুরু করলাম একটা দুটো নিয়ে।
বাবি আসেনি তো, বাবি হলে মোমো খেতাম।
এই যে অনিক এসেছে। আমরা আজকে আর বেশিক্ষণ বসতে পারবো না, কারণ বাবিকে আনতে যাবো, বাবি সাড়ে নটায় ছুটি।
টাটা, চলেন, বাবির ছুটি হয়ে যাবে। কটা বাজছে? নটা এগারো।
চলে এসেছে। আজকে পরীক্ষা ছিল বাবির।
কি বলেছিস? কি বলেছিস? কোন ছবিটা দেখে বলেছিস বল? কি বলেছিস?
এইটা এইটা
কি বলেছিস? কি বলেছিস?
যেটা কোন আন্টি।
সাথেও অ্যাড করেছিল এই পাতলা আন্টিটাকে, সেটার ও পাতলা আন্টি,
তখন তো আমি টেনে পড়ি না, ইলেভেনে পড়ি, আমাকে আন্টি বলছে না, এখন বলুক।
আবার বলেছে পাতলা আন্টি। আন্টি জি প্রণাম করতা হ্যায়, ঠাকুর প্রণাম করছে আন্টি।
এই বল, ভালো করে বলো। এখানটা এসো, এখানটা সামনে এসে বলো।
দিয়ে দাও দিদি, দিয়ে দাও দিদি,
হ্যাঁ বলো, তুই বল। নর্মাল বল, তাহলেও দেবো।
দিয়ে দাও দিদি।
নর্মাল বল, নর্মাল বল, করিস না খুব না, বল। এটা এবার রেলিং থেকে নিচে যাবে। টুবান ভাবছে যে কাকা আছে তাই। শুরু হলো আজকে স্যালাড দিয়ে আমাদের ডিনারের মেনু দেখানো।
বাবা, মাটন আছে, রুটি ব্যাস। দে রুটি দে। রুটি না রুটি?
রুটি।
আচ্ছা, ওকে রুটি দাও, ও রুটি দাও, আমরা রুটি খাই। কাল থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, আর প্রত্যেক মাধ্যমিক পরীক্ষার্থীকে জানাচ্ছি অনেক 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 শুভেচ্ছা, আশীর্বাদ।
মাধ্যমিক পরীক্ষা।
তোমরা খুব ভালো করে পরীক্ষা দিও, মাথা ঠান্ডা করে লিখবে, প্রশ্নপত্র ভালো করে পড়বে এবং একের অধিকবার পড়বে। তুই কিছু টিপস দিবি?
টিপস দেবো না, শুধু বলবো সকল ভাই বোনদেরকে জানাচ্ছি বেস্ট অফ লাক।
সবার পরীক্ষা খুব ভালো হবে, নিশ্চয়ই খুব ভালো প্রস্তুতি হয়েছে সবার।
খুব ভালো।
মন দিয়ে শুধু যেটা পড়েছো মাথা ঠান্ডা করে খাতায় লিখে এসো, তাহলেই হবে। আর ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।